আসসালামু আলাইকুম। আজকে হোন্ডা লিভোর একটা পিস্টন লাগানো হবে। এই যে পিস্টন, রিমন ভাই পিস্টন লাগাবেন।
আরে ব্যাগটা আর ওটা দাও।
আমরা এই মাসে অনেকগুলো পিস্টন লাগাইছি, বাট ভিডিও করা হয় নাই। আজকে প্রথম ভিডিও করছি। হোন্ডা লিভো, এটার piston, valve, valve oil seal
দাও দিই।
লাগানো হবে।
আরাফাত, তুমি এক কাজ করো, ক্লাস কভারটা লাগাও, আমি প্যানেলটা কমপ্লিট করি। হ্যাঁ,
ক্লাচ প্লেট লাগানো হয়েছে,
তাহলে তাড়াতাড়ি স্টার্ট করা যাবে।
সরি ক্লাচ প্লেট লাগানো হয় নাই, ক্লাচ প্লেট লাগানো হবে।
হ্যাঁ, মাল নিতে
এই যে ক্লাচ কভার, বাটিতে মাল ধরানো হয়েছে, কারণ বাটি খুব বেশি ক্ষয় হয়ে গেছিল। খুব সুন্দরভাবে মাল ধরা দেওয়া হয়েছে।
বাইরে বসে বাইরে
আর সিলিন্ডার পলিশটা এত সুন্দর হয়েছে, আমাদের টেকনিশিয়ান ভাই বলতেছে যে আজকের পলিশটা সব থেকে বেস্ট। আমরা একটু দূর থেকে কাজটা করা নিয়ে আসি কিশোরগঞ্জ থেকে, কারণ হচ্ছে কিশোরগঞ্জের কাজটা খুবই ভালো হয়, এর জন্য একটু কষ্ট হলেও কিশোরগঞ্জ থেকে কাজটা করা নিয়ে আসি। লেদের যে কাজটা আছে, এই যে হেড।
এই যে একটু মাল আছে, মালটা উড়ে গেল, কাছে স্টার্ট করে।
সার্ভিস করে ভালো স্যার। I সর্বনাশ, গেছে পিছে গেলে ঠিক মতো মারা দিছে। দেওয়া মারা দেওয়া।
তুমি যাওরা যাও, ধরে দাও কতখানি সামনে তাহলে ভালো আছে।
হ্যাঁ।
তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।